সবাইকে আসসালামু আলাইকুম। কি বলবো বুঝতেছি না। আমার শরীরের অবস্থা বেশি ভালো না। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, এই জন্য হচ্ছে লাইভে আসা। আমি কুমিল্লা মুন হসপিটালে আছি। চিকিৎসাধীন অবস্থায় আছি। প্রমিলা, অপু কই? কে যে ফোন দিতেছে বারে বারে। তো যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, আমি অনেক অসুস্থ। আমার আপুরা ভাইয়েরা সবাই আমার জন্য একটু দোয়া করবেন, যাতে আমি তাড়াতাড়ি রিকভার করতে পারি।
অনেক কাশি। ডাক্তার বলছে আমার নাকি নিউমোনিয়া হয়ে গেছে, কিডনি সমস্যা। এই জন্য হচ্ছে আমার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম, অল্পতে ঠান্ডা লেগে যায়। আজকে এক মাস, প্রায় এক মাস আমার জ্বর ভালো হয় না, ঠান্ডা ভালো হয় না। তো এই তো কিডনি ডাক্তারের আন্ডারে আছি, উনি যে চিকিৎসা দিতেছেন ওইটাই নিতেছি। শরীরটা অনেক খারাপ। জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছি। সবার কাছে একটু দোয়া চাই, বাস। অনেকদিন ইউটিউবে কাজ করেছি, আর যে করতে পারি কিনা তাও জানি না। ওই চ্যানেলটার জন্য আমার খুব মায়া হয়। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি সুস্থ হতে পারি, আবার আপনাদের মাঝে আমি ভিডিও আপলোড দিতে পারি। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।